চা বাগান ইস্যুতে রাজ্য উদাসীন, বিধানসভায় করা হচ্ছে কণ্ঠরোধ। ঘটনার প্রতিবাদে রাজ্যের মুখ্যমন্ত্রীর প্রতি চ্যালেঞ্জ ছুড়ে বিধানসভা টিভি চালুর কথা স্পষ্ট করলেন বিজেপি বিধায়ক শংকর ঘোষ। তিনি জানান, মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গকে গোল্লায় পাঠাচ্ছেন। চা বাগান ইস্যু ছেড়ে নিট ন্যায় সংহিতা নিয়ে আলোচনা চলছে। একই সুরে কথা বলতে শোনা গেল বিজেপি সাংসদ মনোজ টিগ্গাকেও। তিনি জানান, রাজ্যের হাতে চা বাগানের লিগ্যাল এবং লেবার এই দুটি বিষয় রয়েছে, যদিও রাজ্য উদাসীন। এই পরিস্থিতিতে একের পর এক চা বাগান বন্ধ হচ্ছে, শ্রমিক স্বার্থ লুট হচ্ছে, আর ফুলে ফেপে উঠছে তৃণমূল নেতৃত্বরা। রবিবার মূলত ভারতীয় টি ওয়ার্কার ইউনিয়নের সেন্ট্রাল কমিটি ঘোষিত হয়। মাল্লাগুড়িতে বিজেপির দলীয় কার্যালয়ে এক সাংবাদিক বৈঠকে উপস্থিত হয়ে নয়া কমিটির চেয়ারম্যান হিসেবে মনোজ টিগ্গার নাম প্রকাশ করেন যুগল কিশোর ঝা। তিনি জানান, আগামীতে শ্রমিক স্বার্থে পথে নেমে আন্দোলন হবে। Bureau report, news prime times.
ধন্যবাদ। প্রথমত ভারতীয় টি ওয়ার্কার্স ইউনিয়ন তার নতুন কমিটি তৈরি হয়েছে, চেয়ারম্যান হয়েছেন মাননীয় মনোজ টিগ্গা, যিনি আমাদের আলিপুরদুয়ারের সাংসদ। আমি ধন্যবাদ দিচ্ছি সম্মানীয় সভাপতি যুগলকে, যারা প্রথম আমাকে সুযোগ করে দিয়েছেন শ্রমিকদের হিত নিয়ে কাজ করবার জন্য। তবে শ্রমিক ইউনিয়নের সাথে বা পরিবারের সাথে যুক্ত না হলেও দু হাজার একুশ সালে বিধানসভার সদস্য হওয়ার পর থেকে আমরা আমাদের ভারতীয় জনতা পার্টি পরিষদীয় দলের বিধায়করা বারবার করে চা শ্রমিকদের সাথে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনা আমরা বিধানসভায় তুলে ধরেছি। আপনাদের প্রথম যে বিষয়টা বলবো, মনোজদা বলবার সময় বলেছে যে লোকসভায় ওনার অভিজ্ঞতা, আমার অভিজ্ঞতা হচ্ছে যে আমরা যারা চা বাগানের শ্রমিকদের জন্য কাজ করার চেষ্টা করেছি, কথা বলেছি, সে বিশাল হোক, সে মনোজ হোক, সে পুনা হোক, সে মনোজদা হোক, সে আনন্দ দুর্গা হোক, সে কৌশিক হোক, বা যেই হোক না কেন, আপনাদেরকে বলতে পারি, দেখুন এইখানে একটি স্টেটমেন্ট আপনারা দেখছেন, এই স্টেটমেন্টের ঠিক পরেই হান্ড্রেড এইটটি ফাইভে আপনাদেরকে দেখাতে পারি, আমি আমার সাথে আরও এমএলএরা মনোজদা সহ চব্বিশে অগাস্ট দু হাজার তেইশে চা বাগানের জমির পাট্টা নিয়ে আমরা হান্ড্রেড এইটটি ফাইভে মোশন আনি আলোচনার জন্য। আর লাগাতার এই বিধানসভায় আমার প্রশ্নের পরে যে একটা মোশন বিরোধীরা এনেছে, সেই মোশনের ফেট কি হলো? সেই মোশনটা আপনি ডিসকার্ড করলেন, আলোচনা করবেন, আচ্ছা ফেলে দিলেন। গত শুক্রবার দিন আমাদের মাননীয় স্পিকার সাহেব চব্বিশে অগাস্ট দিয়েছি, আর গত শুক্রবার দিন তিনি আমাদেরকে জানালেন যে এই মোশন বা এইটা সময়ের অতিক্রান্ত হয়ে গেছে, ফলে এটা কার্যকরী না, তাই জন্য এটাকে উনি ডিসকার্ড করলেন বা বাতিল বললেন। এক বছর ধরে আমরা বলে গেলাম, প্রায় এক বছর। আর আপনারা শুনলে অবাক হবেন, হান্ড্রেড সিক্সটি নাইন আর হান্ড্রেড এইটটি ফাইভে যে মোশন আনা হয়, দুই দিন আগে সরকার পক্ষ মোশন নিয়ে এসে আলোচনা করাচ্ছে। কি আলোচনা? কখনো বলে ন্যায় সংহিতা, কখনো বলে বঙ্গভঙ্গ, কখনো বলে নিট। এই নিয়ে আলোচনা জরুরি নাকি চা বাগানের শ্রমিকদের নিয়ে আলোচনা জরুরি? এক বছর ধরে আলোচনা হলো না। আমার দুর্ভাগ্য, আমি প্রথমে সাংবাদিক বন্ধুদেরকেও আমি অনুরোধ করব, আমরা কলকাতায় অসংখ্যবার মুক্তি, বিধানসভার ভেতরে মন্ত্রীরা অসহায় বোধ করেন, আমাদের প্রশ্নের উত্তর দিতে পারেন না, কিন্তু বিধানসভার বাইরে এসে রাজ্যের সরকারের স্তুতি গাওয়ার জন্য সাংবাদিকদের এক অংশ মন্ত্রী থেকে মুখ্যমন্ত্রী ওখানে নাকানি চুবানি খাচ্ছে, আর বাইরে এসে খবর করা হয় প্রেস কনফারেন্সের খবর মন্ত্রীদের, সেখানে বিরোধীদের কথা বলা হয় না। আমরা চ্যালেঞ্জ করছি মুখ্যমন্ত্রীকে, যদি ওনার দম থাকে তাহলে লোকসভার মতন বিধানসভার টিভি চালু করুন, বোঝা যেত কত কত ধানে কত চাল। বাইরে আপনি তো অন্যদেরকে ইনফ্লুয়েন্স করতে পারবেন, কিন্তু লোকসভা টিভির মতন তো সরাসরি সম্প্রচার যদি হতো তাহলে মানুষ বুঝতে পারত যে বিধানসভার ভেতরে রাজ্যের সরকার কত আছাড় খাচ্ছে। এইটা না করার কারণে মানুষ বুঝতে পারে না। আর আমার উত্তরবঙ্গ, আমাদের উত্তরবঙ্গ, আপনারা সব সাংবাদিক বন্ধুরা, ওখানের সাংবাদিক বন্ধুরা তো ঢেলে অধিকার খবর করে। আচ্ছা, আমাদের এখানে চা শ্রমিকদের এত বড় সমস্যা, শ্রমিকরা যায় মেডিকেল কলেজে, একখানা নিউরোসার্জন ছিল, তুলে নিল তিন মাসের মধ্যে। কতবার যে বলেছি আপনাদের ধারণা নেই, তিন মাসের মধ্যে নিল, তুলে নিল। আমার বন্ধুরা যারা উত্তরবঙ্গে থেকে উত্তরবঙ্গের খবর প্রচার করেন, একটা লাইন কি আমরা আশা করি না এই সরকারের বিরুদ্ধে? আমার আপনার পরিবারের লোকই তো উত্তরবঙ্গ মেডিকেল কলেজে যায়। আড়াই কোটি তিন কোটি মানুষের জন্য একটা নিউরোসার্জন দিয়েছিল, সেটাকে তুলে নিল। সেইটাকে বলতে যাওয়া মানে কি বঙ্গভঙ্গ? সেটাকে মানে কি বাংলাকে ভাগ করা?
আজকে বাগডোগরা এয়ারপোর্ট এয়ার ফুয়েল টারবাইনের জন্য বারো পয়েন্ট ফাইভ পার্সেন্ট ভ্যাট বসালো, টুয়েলভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট। যে একটু আগে কি মনোজদা এয়ার ফেয়ার নিয়ে কথা বলছিল, অর্থাৎ আগে যদি কেউ আশি হাজার টাকায় তেল নিত তার সেভেন্টিন পার্সেন্ট, প্রায় আরো কুড়ি উনিশ কুড়ি হাজার টাকা তার বাড়তি লাগছে। তাহলে এখানেও তো এয়ার ফেয়ার বাড়বে। কলকাতায় কমিয়ে দিল ফাইভ পার্সেন্ট, পঁচিশ থেকে কুড়ি, আর আমার এখানে শূন্য থেকে বারো। এইটা বলতে যাওয়া মানে কি বঙ্গভঙ্গ? আমাকে সবাই বলুক যে আমরা যখন এই কথাগুলো বলি আমরা কি বাংলাকে ভাঙার জন্য বলি না উত্তরবঙ্গের মানুষের জন্য বলি? চা বাগান নিয়ে কথা বলতে দিবে না, উত্তরবঙ্গের কোনো বিষয় নিয়ে কথা বলতে দিবে না। রিভার কমিশন নিয়ে এসছে, নিয়ে এসে যখন বলছি যে উত্তরবঙ্গের সমস্ত নদীতে ক্রাশার বসানো কেন, উত্তর দিবে না। কেন উত্তরবঙ্গে স্যান্ড মাইনিং হয়, উত্তর দিবে না। এই যে ও আমাদের আনন্দর বিধানসভা এলাকায় বালাসনে পাঁচজন পাঁচজন আনন্দ
তিনজন মারা গেছিল বাচ্চা।
তিনজন বাচ্চা মারা গেল। দুর্গার এলাকায়, ও তো জানে ওই বালি পাচার হচ্ছে, আমি আর ও গেছিলাম, ট্রাক্টরে লেগে একটা ছোট বাচ্চা, চার বছরের বাচ্চা মরে গেল। আর বলে কিনা একুশে জুলাই ঘুরে আসছে, আমাদেরকে কে গ্রেপ্তার করবে? এটা সরকার, এটা সার্কাস, কি চলছে?
কি যেটা নতুন করে যে কমিটিটা গঠন করা হয়েছে, আপনারা সকলেই জানেন যে চা বাগান দুই হাজার সাল থেকে আগে একটা গোল্ডেন এরা ছিল, স্বর্ণ যুগ ছিল, কিন্তু দুই হাজার সালের পর থেকে একের পর এক চা বাগানগুলো বন্ধ হয়ে গেছে, আর তারপরে আবার খুলেছে, বন্ধ হয়েছে। তারপর থেকে কিন্তু আমরা বলতে পারি যে চা বাগানের একটা দুর্দিন, একটা পতন, একটা ডিক্লাইন শুরু হয়েছে। আর সেই জায়গা থেকে দাঁড়িয়ে ইউনিয়নের একটা চ্যালেঞ্জ রয়েছে, সেই চ্যালেঞ্জকে কমব্যাট করার জন্য একটা নতুন কমিটি গঠন করা হয়েছে। আপনারা জানেন যে একের পর এক চা বাগান বন্ধ হয়ে যাচ্ছে, মালিকরা প্রায়ের কোনো ইনফরমেশান না দিয়ে বাগান ছেড়ে চলে যাচ্ছেন, এরকম ঘটনা আছে। তারপরে যে আগে শ্রমিকরা যে ফ্রিঞ্জ বেনিফিট, যে সুযোগ সুবিধা পেত, সেই সুযোগ সুবিধা থেকে এখন তারা বঞ্চিত। সেটা আমরা ছাতা তিরপাল থেকে বলি, কাজ করার জন্য যে কলম ছুরি, পাতাং, ছিল পাড়ুয়া, গাড়া পাড়ুয়া, আর এই যে সাধারণ ভাষায় যেটা চা বাগানের ভাষা ব্যবহার করা, এই জিনিসগুলো এখন পাওয়া যাচ্ছে না। কোয়ার্টারের আপনার যদি যান তাহলে দেখবেন যে ভগ্ন অবস্থায় রয়েছে, সে জায়গাতেই থাকতে হচ্ছে তাদেরকে, একদিক দিয়ে কুকুর ঢুকছে, অন্য দিক দিয়ে বের হয়ে যাচ্ছে। তারপরে সবচেয়ে বড় এখন চ্যালেঞ্জ রয়েছে যে অন্য অন্য রাজ্যের সাউথের যদি চা বাগানগুলোতে যাই তাদের বেতন অনেক বেশি, কিন্তু এখনও আমাদেরকে উত্তরবঙ্গে কিংবা পশ্চিমবঙ্গে যে চা ইন্ডাস্ট্রি, চা বাগানগুলো রয়েছে তাদেরকে এখনও আমাদেরকে মিনিমাম ওয়েজের ওয়েজের জন্য অপেক্ষায় করতে হচ্ছে। এমনি তো সুযোগ সুবিধা আমরা পাচ্ছি না, তার ফলেও আমরা আমাদের যে মিনিমাম ওয়েজ পাওয়া দরকার সেটা পাচ্ছি না। তারপরে কিছুদিন আগে আপনারা দেখলেন যে জমির পাট্টার নাম করে শ্রমিকদেরকে মধ্যে যে বিভ্রান্তি ছড়ানো হয়েছে, যে জমির পাট্টা দেওয়া হয়েছে সেখানে কিন্তু স্পষ্টভাবে লেখা আছে যে নন ট্রান্সফারেবল, এটা হস্তান্তরণ হবে না। আজকে যদি আমার নামে জমির পাট্টা থাকে আর আমার যদি ছেলেমেয়ের নামে হস্তান্তরণ না হয়, তাহলে তো ওই জমিতে যে বাড়ি তৈরি হয়েছে, যে কোয়ার্টার তৈরি হয়েছে, সেটাও তার নামে হবে না। তো স্বাভাবিক কারণে তাকে আগামী দিন সে বাগানটা ছাড়তে হবে। তারপরে আমাদের দাবি আছে যে এখানে সরকার দিচ্ছে পাঁচ ডেসিমেল জমি, আমাদের দাবি আছে যে শ্রমিকদের অধীনে যত জমি আছে সেই সমস্ত জমিগুলোকে শ্রমিকদেরকে তার নামে মানে মালিকানা হক, মালিকানা অধিকার দিতে হবে যে ওই জমির মালিক সেই শ্রমিকই আছে, আগামী দিন তার ছেলেমেয়ের নামেও সে জমিগুলো হবে। এটা একটা বড় দাবি রয়েছে। মিনিমাম বয়স হলে জমির পাট্টা আছে। তারপরে এক্সট্রা লিভ প্রাইস, যেটা ডাবলি আমরা বলি, দুই হাজার নয় সালে চুক্তি হয়েছিল, সে চুক্তি অনুসারে এখনও শ্রমিকরা তিন টাকা করে পাচ্ছে, সেটা কোনো নতুন করে কোনো চুক্তি হয়নি। আমাদের এটাও দাবি আছে যে সে যেটা এক্সট্রা লিভ প্রাইস আছে সেটাও বাড়ানো হোক। এবং আরও এখানে রয়েছে যে বয়স, অনেক বাগানে দেখবেন যে ষাট বছরে রিটায়ার হচ্ছে, কিছু কিছু বাগানে ফিফটি এইটে হচ্ছে। আমাদের দাবি রয়েছে যে এটা সিক্সটি করা হোক, যাতে সব বাগানে সমানভাবে চলুক। কোথাও ফিফটি এইট আছে, কোথাও সিক্সটি আছে। এটা আমাদের দাবি বিটিডাব্লিউর তরফ থেকে থাকবে যে সব জায়গাতেই যাতে ষাট বছর করা হোক। এবং সবচেয়ে বড় দুঃখের জিনিস যে পিএফ, পিএফ অনেক চা বাগানের মালিক পিএফের টাকা কাটছে কিন্তু জমা করছে না, নিজের শ্রমিকদেরও জমা করছে না এবং মালিকরাও নিজের অংশ জমা করছে না। তাতে দেখা যাচ্ছে যে কিছুদিন মালিক আসছে, বাগান চালাচ্ছে, পালিয়ে যাচ্ছে, জমা করুন, আবার নতুন নতুন মালিক আসছে, তারা বলছে যে আমরা এই দায় ভারটা নেব না। তো আলটিমেটলি দেখা যাচ্ছে যে এখানে শ্রমিকরাই কিন্তু বঞ্চিত হচ্ছে। তারপরে পিএফ অফিস থেকে অনেকবার যারা অসাধু মালিক রয়েছেন, যারা পিএফ চিট করে চলে গেছেন, তাদের বিরুদ্ধে এফআইআর হয়েছে, কিন্তু রাজ্য সরকারের পুলিশ তাদেরকে আজ পর্যন্ত গ্রেপ্তার করে নেয়। আমাদের দাবি আছে যে মালিকের বিরুদ্ধে এফআইআর করা আছে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হোক, এটা আমাদের রয়েছে দাবি। বিভিন্ন সময় দেখা যায় যে টিএমসি এই পিএফ নিয়ে পিএফ অফিস অভিযান করে কেন্দ্র সরকারের উপরে অভিযোগ করে, কিন্তু অনেকবার পিএফ কমিশনাররা এফআইআর করেছেন, কিন্তু রাজ্য সরকারের পুলিশ তাদেরকে আজ পর্যন্ত গ্রেপ্তার করেনি। এইরকম আরও অনেক দাবি রয়েছে। আগামী দিন আমাদের বসে যে সেন্ট্রাল কমিটি আছে আমরা ঠিক করব যে আমাদের চলার পথটা হোক কী হবে, কেননা অনেক চা বাগান বন্ধ আছে। আমার বিধানসভায় মাদারিহাট বিধানসভায় দেখবেন যে দলমোর, রামছড়া এবং ঢেকলাপাড়া চা বাগান বন্ধ আছে। আপনি যদি ওইদিকে কালচিনিতে চলে যান তাহলে রায়মাটাং, কালচিনি, ডালসিংপাড়া, তার মধ্যে তুরসা এড হয়ে যাচ্ছে। তো এরকম আমাদের তরাইতেও এদিকেও চা বাগানগুলো বন্ধ আছে। তো এই যে খেয়াল খুশি মতন চা বাগানগুলো বন্ধ হয়ে যাচ্ছে, সরকার তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিচ্ছে না, উদাসীন আছে, উল্টো তারা বলছে যে না, কেন্দ্র সরকার কোনো ব্যবস্থা নিচ্ছে না। আমাদেরকে স্পষ্টভাবে জানতে হবে চায়ের তিনটা দিক আছে, একটা ডেভেলপমেন্ট দিক আছে, সে পার্টটা ডেভেলপমেন্ট পার্টটা আমাদের টি বোর্ড দেখে যে চা বাগানের উন্নয়ন কীভাবে হবে, কিন্তু লিগাল অ্যান্ড লেবার পার্টটা দেখার দায়িত্ব হচ্ছে রাজ্য সরকারের। সেই ক্ষেত্রে যেখানে লিগাল অ্যান্ড লেবার পার্টটা দেখার কথা, সেই পার্টটা রাজ্য সরকার নিজের ভূমিকা ঠিকঠাক পালন করছে না। তাই আজকে শ্রমিকদের এই অবস্থা আছে, শ্রমিকদেরকে আজকে এখান থেকে বাগান ছেড়ে পালিয়ে যেতে হচ্ছে, অনেক বন্ধ হওয়ার ফলেও ছেড়ে চলে যেতে হচ্ছে এবং যে বাগানগুলো খোলা আছে সেখানেও পার্মানেন্ট ওয়ার্কাররা সময় মতন বেতন না পাওয়ার ফলে কিন্তু চলে যাচ্ছেন। আপনারা জানেন যে বানারহাট এলাকাতে বানারহাট চা বাগান, কারবালা চা বাগান, নিউ ডুয়ার্স চা বাগান এবং চুনাভাটি চা বাগান খোলা আছে, কিন্তু তারা সময় মতন বেতন পাচ্ছে না, ফলে তাদেরকে সেখান থেকে পালিয়ে যেতে বাধ্য হচ্ছে। আমরা একাধিকবার রাজ্য সরকারকে বিধানসভা থাকার সময় আমরা বলেছি রাজ্য সরকারকে, আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ওনার নেতৃত্বে আমাদের সকলে বিধায়করা কিছুদিন আগেও সেখানে অনেক অনেক সময় আমরা অ্যাডজর্নমেন্ট মোশন নিয়ে আসি কিংবা প্রাইভেট বিল আমরা আনি, কিন্তু আমাদের চা বাগান সম্পর্কে যে প্রাইভেট বিল আনা হয় সেগুলোকে কিন্তু স্পিকার সাহেব এলাউ করে না। ফলে যে চা বাগান নিয়ে আমরা যে বিধায়করা উত্তরবঙ্গের এবং সারা পশ্চিমবঙ্গের বিধায়করা যে একটা বিস্তারিত আলোচনা করতে চান, সেই সুযোগটা কিন্তু আজ পর্যন্ত আমাদেরকে রাজ্য সরকার।